আর কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। Agnibina r প্রতিদিনের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে গণেশ পুজোর আগের দিন, আজকে অনেক কিছু নতুন নতুন কাজ হচ্ছে বাড়িতে। নতুন নতুন কাজ বলতে ফুল সাজানো, আলপনা দেওয়া। আলপনাটা আমি নিজেই দিচ্ছিলাম, কালকে রাত থেকে শুরু করেছি, এখনও কমপ্লিট করতে পারিনি। চলুন আপনাদেরকে দেখাই।
কাজ করছি না, বসতে বলছি না।
আমি যতক্ষণ কাজ করব তিজি কিন্তু আমার পেছন ছাড়বে না। আমি যদি কোনো ঘরে বসে থাকি ও কিন্তু কন্টিনিউয়াসলি দরজার সামনে বসে থাকবে। এটা শুধু আমার ক্ষেত্রেই নয়, এটা রায়ানের ক্ষেত্রেও তাই। আমি চটজলদি আলপনাটা দেওয়ার চেষ্টা করছি, যদিও এই ভিডিওটা গতদিন রাতের, আর আজকে যে আলপনাটা দিয়েছি সেটাও আপনাদের সাথে কিছুক্ষণের মধ্যেই শেয়ার করছি। এটা গতকাল রাতে আমি আলপনা দেওয়া শুরু করেছিলাম, কিন্তু কমপ্লিট করতে পারিনি। এটা আজকে সকালে সকালে উঠে যত তাড়াতাড়ি সম্ভব আমি আলপনাটা শেষ করার চেষ্টা করছি। এই কারণেই কিছুক্ষণের মধ্যে আমার মা ঢুকে যাবে, আর মা ঢোকার পর হাতে হাতে সমস্ত কাজগুলো সেরে ফেলতে হবে, তার সাথে রান্নাও তো আছে। আর আস্তে আস্তে সবাই একে একে একের পর এক ঢুকে যাবে আজকেই, তো তারপরে আর হয়তো কোনো কাজ হয়ে উঠবে না। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, বলুন।
যাতায়াত করেছো?
এখন আমি গরম সহ্য করতে পারি না।
একবার এসিতে ঢুকে গেলে খুব মুশকিল গরম সহ্য করা।
ইস কি আরাম যে এসিতে বসে। ওই দিদি কোথায়? কি হয়েছে? ভালো লাগে সার সার করছি, আমি করছি তো, সার সার করছি।
হুম, দিয়া ভয় পাচ্ছে মা, মা দিয়া ভয় পাচ্ছে তো, মা দিয়া ভয় পাচ্ছে না। আর লিঙ্গা, তুই একবার এই মানুষটার কাছে থেকে এলি, একটু আদর নাই? লিঙ্গা আদর নাই?
কি হয়েছে? কি এই যে thank you শরবতটা খাওয়ানোর জন্য।
ও কিছু করবে না, তেল লেগে আছে ওর গায়ে।
বরফ দিলে না? বরফ দিলে না?
ও বরফ দিতে ভুলে গেছি। বরফ তো খাচ্ছ, কাশি যদি হয়েছে
কাছে বলবি না, বলবে মনি।
শরবত যদি ঠান্ডা না হয় তাহলে সেটা শরবত হলো?
হ্যাঁ সত্যি তাই। আমার জন্য ম্যাঙ্গো জুস থাকে, কেউ আসলে খুলে দিয়ে দিই, ব্যাস।
তো। শরবত আমাদের এখন কেউ খাওয়া নেই, সব চা খোর হয়ে গেছি। আর এইবার গরমও পড়েনি, বৃষ্টি হচ্ছে কন্টিনিউয়াস, সেই জন্য আর ইয়ে করে।
না গুঁড়োটা থাকে ম্যাঙ্গো জুস।
মায়ের সাথে গল্প করতে করতে সুন্দর করে পাবদা মাছ চাপিয়ে দিয়েছি। মা মাছ খেতে খুব ভালোবাসে, তাই আজকে মাছটাই রেখেছি। চটজলদি মাছটা রান্না করে মায়ের সাথে বসে পড়বো সমস্ত পুজোর জিনিস গোছাতে।
বসে পড়েছে সব জিনিসগুলো আলাদা আলাদা করতে। এটা কি? এটা ক্যাডামম। হ্যাঁ ওখানে রাখ। এই ক্যাডামম তো আমারও লাগবে এলাচ, পায়েসের ওখান থেকে নিয়ে নিতে হবে। সব ময়দা। এটা কি মগজ ওদের? ওই ব্যাগটা খোলো এবার। গোলাপ জল নাকি? দেখো তো কেওড়া জল। হ্যাঁ কেওড়া জল।
কেওড়া জল দিয়ে গন্ধ করবে।
পোলাওটা ভালো লাগে, ভালো বানায়। ওইখানে দাও, ওটা ওর দুধ। একটা আমার আছে, একটা ওটা পায়েস ইয়েতে দেবে, ওই হ্যাঁ ছানার কোপ্তাতে।
এটা কি করবে?
ময়দা। এইটা আমার, এটা রায়নের চকো না, এটা গণেশের ইয়ে সাজানোর খেজুর। এটা চিনি। এই চিনিটা কার বলো তো?
একটা চিনি ওখানে দিলি,
আমি কি ঘরের চিনি কিনেছিলাম? সাদাটা ওদের চিনি।
এই যে সাদা চিনি, এটা
এই চিনিটা তাহলে আমার ঘরের সাইড করে রাখো, আমার ঘরে।
দুটো চিনি, তাহলে দুটো চিনি।
হ্যাঁ এটা আমার ঘরের চিনি। না এই তো চিনি, এটা আমার, আমার রান্নায় যাবে ঠাকুরের ভোগে।
ও হ্যাঁ,
এটা গণেশের কিটক্যাট। এটা কি লবণ গো? ওইটা আগেই মা লাগিয়ে দিয়েছে, রায়ন স্কুল গেছে তখন। এটা ঘি ওদের, আশীর্বাদের।
মানে আমরা যে ঘি খাই ওই
এটা লোকাল ঘি নয়, ইয়ে আশীর্বাদের ঘি, কোম্পানি। গোলাপ জল,
আরেকটা
দুধ। হ্যাঁ দুটো হচ্ছে ভোগের আর দুটো হচ্ছে চা করার। এটা কি মেথি পাতা? মেথি পাতাটা আমার ঘরের না, ওরা তো চাইনি, মেথি পাতা চেয়েছিল। হ্যাঁ তাহলে ওদের, ওদের ওদের ছোট মেথি পাতাটা আমার, এটা আমার ভোগের। ছোলার ডাল ওখানে, বাক্সটা ওদের। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ওদের।
একটা দুধ
হুম সুজি আমার ভোগের। গণেশের বিস্কুট, কোরিয়েন্ডার পাউডার, ধনে গুঁড়ো ওদের মনে হয়। রায়নের চকোস এইদিকে রাখো সংসারে। তেজপাতা ওদের। এইটা এই সল্ট এখানে, এই কাজু গণেশের প্লেটে যাবে।
সুজি নাকি সল্ট, এটা আবার দুটো সল্ট,
দুটো নুন, হ্যাঁ। ময়দা,
এটা ছোট তো তোর নাকি
এটা মগজ না কম হয়েছে, ওটা মগজ, এই জন্য আরেকটু এক্সট্রা আনা হয়েছে। এটা গণেশের, এটা ওদের, এটা টরায়নের, এখানে সরি দাও। এটা জিঞ্জার পেস্ট আমার রান্নার। কিশমিশ ওদের, ওদের ওই ঘরে ঢুকিয়ে দিয়েছি।
ওদের একটা ঢুকিয়েছে,
হ্যাঁ দুটোই ওদের। ছোট প্যাকেট কিশমিশের, এটা আমার তো নিয়েছি তাই না, এটা ওদের তাহলে না, ওদের দুটো হলো।
ওদের কি আর দুটা।
হ্যাঁ সস ওদের।
এই ইয়েরটা তোমার বক্সেরটা আমার না, বক্সের কাসুরি মেথিটা আমার না, এটা আমার ঘরের ঘরের এখানে, হ্যাঁ এখানে থাক, ঠাকুরের ব্যবহার করে ঘরের নেবো। সাফোলা অ্যাক্টিভ তেল এখানে আমার, ওই সুজি টুজি করতে ঘি নিয়ে আসবো, ঘিয়েই করবো, তবু একটা নিয়ে রেখেছি।
এটা কি এটা
রায়নের চকোস,
তেল খাস তোরা রে, হ্যাঁ হাজার লাগবে না। এগুলো গ্যাস অম্বল, গ্যাস অম্বল।
এটা এটা কি জিঞ্জার পাউডার, এখানে দাও,
এটা আবার মগজ তিনটা।
এখানে দাও। আমার এখানে দিয়ে তো লাভ নেই, আমি তো মগজ বাটতে পারবো না।
আরে এটা রাখ আলাদা করে, লাগলে তখন দিয়ে দিবি।
হ্যাঁ এটা রায়নের স্যুপ। এটা কি জিরা পাউডার, ওখানে যাবে।
জিরা পাউডার
জিরা পাউডার তো এখানে নিয়ে নিয়ে নি। এটা রুমাল ভরে দিতে হবে ঠাকুরের কাছে, এটাও রায়নের।
এটা
হ্যাঁ গো, জিরা পাউডার আমার কাছে এলো না তো।
দাঁড়া, আমি আগে এবার গুছাবো তাহলে। এই যে কাস্তুরি মেথি না, রেড একটা এবার ঢুকাচ্ছি ওদেরটা, ওদেরটা দেখে না, রেডটা ঢুকাচ্ছি।
হ্যাঁ ওদের ওদের রেড চিলি ওটা, হ্যাঁ হ্যাঁ আমাকে শুধু জিরেটা দিয়ে দাও। হ্যাঁ
এইটা জিরা পাউডার আলাদা করলাম, এইটা ঢুকালাম।
তুমি হলুদ আলাদা করলে, জিরে না করে।
হলুদ কেন করবো এটা?
এই তো হলুদ, লঙ্কা গুঁড়ি ওটা, আর এটা হলুদ।
দাঁড়া, এই যে এটা লঙ্কা গুঁড়ি আলাদা করলাম। আচ্ছা হলুদ হলুদ একটা ঢুকালাম, এইটা ঢুকালাম একটা, দুটো।
হ্যাঁ সব ঢুকিয়ে দাও ওখান থেকে।
দাঁড়ান দেখাচ্ছি। এইটা একটা।
ঘর গোছানো এখনও কমপ্লিট হয়নি, মায়ের সাথে হাতে হাত লাগিয়ে সব কিছু কমপ্লিট করে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন।